এই পৃথিবীর সব বাবা মাই চান সন্তানের মঙ্গল হোক, কিন্তু তাদের এই চাওয়া পূরণ করতে গিয়ে সবসময় যে তারা ঠিক পথে চলে তা নয়। নিজের মনের অজান্তেই নিজের সন্তানের মঙ্গল করার পরিবর্তে অনেক সময় তার বিকাশে বিঘ্ন ঘটাতে পারে বাবা মায়ের আচরণ। সন্তান যখন ছোট থাকে তখন তার খাবার, ঘুম, জ্বর, সর্দি নিয়ে তাদের ভাবনা, কিন্তু সেই সন্তান যখন বড় হতে থাকে তখন ভাবনা চিন্তার ডালপালা অনেকখানি বড় হয়ে যায়। সে স্কুলে কাদের সঙ্গে মিশছে, তার বন্ধুরা কেমন, সে আবার নেশার খপ্পরে পড়েছে কিনা, বন্ধুদের সঙ্গে তাকে ঘুরতে দেওয়া যাবে কিনা, সে আবার প্রেম টেম করছে কিনা, এমনই নানান জিজ্ঞাসা বাবা মায়ের মনে উকি দেয়। সন্তানদের এই বড় হওয়ার সময়টা বেশ সতর্কতার সঙ্গে নাড়াচাড়া করতে হয় বাবা মাকে, তবে এজন্য তাদের প্রস্তুতি নিতে হবে। কিন্তু সন্তানদের জন্মের পরপরই, যেটাকে বলা হয় গুড প্যারেন্টিং বা সন্তান লালন পালনের আদর্শ কৌশল, সত্যিকার অর্থে ভালো মা বাবা হতে চাইলে কি করতে পারেন? সন্তানের পরিপূর্ণ শারীরিক আর মানসিক মন এবং সামাজিক বিকাশে বাবা মায়ের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলে থাকেন বাবা মায়ের আবার ধরন কি, মা বাবা তো মা বাবাই। কথাটি বিজ্ঞানসম্মত নয়। সন্তানের প্রতি আচরণ আর দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে বাবা মায়ের ধরনকে অনেক ভাগে বিভাজন করা যায়। আমরা যদি আমাদের নিজেদের দেশের দিকে তাকাই তাহলে দেখতে পারবো আমাদের বাবা মায়ের শাসন এক ধরনের, আবার অপরদিকে যদি আমেরিকান বাবা মায়ের দিকে খেয়াল করি তাদের বাচ্চাদের প্রতি শাসন আরেক রকমের। কিন্তু এই দুই দেশের দুই রকম প্যারেন্টিং স্টাইল আলাদা হবার কারণটা কি? কি করলে আপনি আপনার বাচ্চাকে সঠিক শিক্ষা দিতে পারবেন? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Number one, family structure. ছোট থেকে বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, তাদের আদেশ মেনে চলা, তাদের নির্দেশ পালন করা, তাদের সম্মান করা, এই সকল আদব কায়দা আমাদের বাবা মায়েরা আমাদের ছোটবেলা থেকেই শিক্ষা দিয়ে থাকে, যাতে করে আমরা বড় হয়ে একজন আদর্শ ও ভালো মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারি। খেয়াল করলেই দেখা যাবে আমাদের দেশ ও ইন্ডিয়ায় মা বাবারা সংস্কৃতির প্রতি বেশি শ্রদ্ধাশীল হয়ে থাকে, যার জন্য তারাও চান তাদের বাচ্চারা গুরুজনদের মতো তাদের মা বাবার প্রতি বেশি শ্রদ্ধাশীল ও যত্নশীল হয়ে উঠুক, যেমনটা তারা ছোটবেলায় তাদের নিজেদের বাবা মায়ের প্রতি ছিলেন। কিন্তু অপরদিকে ইউএসএতে বাচ্চাদের মা বাবার থেকে দূরে দূরে রাখা হয়ে থাকে, কারণ এটাই তাদের সংস্কৃতি। উদাহরণস্বরূপ আমেরিকাতে যেদিন একটি নবজাতক শিশু জন্মগ্রহণ করে সেদিন থেকেই তাকে মা বাবার থেকে আলাদা রুমে রাখা হয়। অপরদিকে বাংলাদেশ ও ইন্ডিয়াতে একটি বাচ্চা সাত আট বছর বয়স না হওয়া পর্যন্ত বাবা মায়ের মাঝখানেই ঘুমিয়ে থাকে। এবার আপনারা হয়তো ভাবছেন এর সাথে ফ্যামিলি স্ট্রাকচারের সম্পর্ক কি? বাচ্চাদের আলাদা ঘরে শোয়ানো তো কেবলমাত্র একটি উদাহরণ ছিল। এরকম তাদের রুমের দূরত্বর সাথে সাথে মা বাবার সাথে বাচ্চাদের দূরত্ব দিনকে দিন বাড়তে থাকে। অবশ্য দূরত্ব না বলে স্বাধীনতা বলা যেতে পারে। আমাদের দেশে তো ছোটবেলা থেকেই মা বাবা সন্তানকে আঁকড়ে ধরে রাখে, তাই জোয়ানকালেও দামড়া দামড়া ছেলে মেয়েগুলো বাবা মায়ের ঘাড়ের ওপর বসেই খায়, যার কারণে বেশিরভাগ ছেলে মেয়েই বাবা মায়ের সম্পত্তি নিয়ে ঝগড়া করে, কেননা তাদের নিজেদের কিছু করার মুরদ নেই। ছোটবেলা থেকে আমাদের সেই শিক্ষা দেওয়াই হয়নি। অথচ পাশ্চাত্যের দেশগুলো যেমন আমেরিকাতে আঠারো বছর হওয়ার সাথে সাথে নিজের বাচ্চাকে নিজের বাবা মা সেই বাড়িতে থাকতে দেয় না, তাদেরকে বলা হয় নিজে কাজ করে অন্য বাড়িতে থাকো। আর যদি বাবা মায়ের বাড়িতে থাকতেই হয় তবুও তাদেরকে ভাড়া দিয়ে থাকতে হয়। ভাবতে পারছেন? এটা আমাদের কাছে শুনতে যতটাই কটু মনে হোক না কেন, মানুষ হিসেবে এটা তাদের ডেভেলপমেন্টের জন্য দারুণ ভূমিকা পালন করে। এজন্য তারা অল্প বয়স থেকেই ইন্ডিপেন্ডেন্সের সাথে পরিচিত হয়, তারা স্বাধীনভাবে বাঁচতে শেখে আর নিজেদের দায়িত্ব নিজেরাই নিতে শেখে। কিছু স্ট্যাটিস্টিক্সের হিসাব মতে আমেরিকাতে মাত্র চল্লিশ পার্সেন্ট বাচ্চা তার বাবা মায়ের সাথে থাকে। অন্যদিকে তো বাংলাদেশি বাবা মায়েরা বাচ্চারা কি খাবে, কোন পোশাকটা পরবে, কাকে বিয়ে করবে, এই সকল কিছু সিদ্ধান্ত বাবা মায়েরাই নিয়ে থাকে। আরেকটি আর্টিকেল থেকে জানা যায় যে বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট সন্তানই তাদের বাবা মায়ের সাথে একত্রে বসবাস করে। কিন্তু একটু খেয়াল করে দেখুন, এই নিয়ম নীতি, এই কড়া শাসন আসলে কি আমাদের চরিত্রকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে? বাংলাদেশ এবং ইন্ডিয়ায় যেই পরিমাণ বৃদ্ধাশ্রম আছে তার টেন পার্সেন্ট বৃদ্ধাশ্রম আমেরিকাতে বা অন্যান্য পাশ্চাত্যের দেশে নেই, কেননা সেখানে সবাই ইন্ডিপেন্ডেন্ট, সবাই নিজের মতো করে বাঁচে। এর কারণে এমন নয় যে আমেরিকান ছেলে মেয়েদের তাদের বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো না, বরং তারা তাদের বাবা মাকে অনেক ভালোবাসে, তারাও পারিবারিক সময় কাটায়। তবে সবাই যার যার ডিসিশনকে প্রাধান্য দেয়, মূল্য দেয়, আর এটাই তো করা উচিত, তাই নয় কি? নাম্বার টু, আদব কায়দা। বাবা মা বাংলাদেশি হোক আর আমেরিকান, সন্তানদের আদব কায়দা সব বাবা মাই শেখাতে চায়। কিন্তু ভারত বাংলাদেশের বাবা মায়েদের সন্তানদের এই ম্যানার শেখানোর ধরনটা পুরোপুরি আলাদা। বাংলাদেশি সন্তানেরা কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে কোনোদিন ঝাঁটা, স্যান্ডেল কিংবা খুন্তির বাড়ি খায়নি, কারণ এই দুই বাংলার বাবা মায়ের সন্তানদের মানুষ করার জন্য ঝাঁটা, খুন্তি, স্যান্ডেল, লাঠি এসবের সাহায্য বেশি নিয়ে থাকে। অপরদিকে আমেরিকান বাবা মা তার সন্তানদের আদব কায়দা শেখানোর জন্য তাকে শাস্তি হিসেবে বাসা থেকে বের হওয়া, বন্ধুদের সাথে দেখা করা, খাবার খাওয়া, ঘরের মধ্যে বন্দি করে রাখা, এই সকল শাস্তি দিয়ে থাকে। ইউনিসেফের একটি রিপোর্টের হিসাবে বাংলাদেশি বাবা মায়েরা তিরিশটা ভিন্ন ভিন্ন শাস্তি ব্যবহার করে থাকে সন্তান মানুষ করার জন্য, যেমন বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করা, চড় দেওয়া, ঝাঁটাপেটা করা, খাবার না দেওয়া, বেত দিয়ে পেটানো, ডাল ঘুটনি দিয়ে পেটানো, জুতার বাড়ি দেওয়া, এই সব কিছুই এই তিরিশটার মধ্যে অন্তর্ভুক্ত। তবে কেবলমাত্র বাংলাদেশি বা ইন্ডিয়ান বাবা মায়েরাই যে কেবল সন্তানদের শারীরিকভাবে শাস্তি দিয়ে থাকে তা কিন্তু নয়। একটি রিপোর্ট অনুসারে আজও বিশ পার্সেন্ট আমেরিকান বাবা মা মনে করেন তাদের বাচ্চাদের মানুষ করার জন্য মাইরের ওপর কোনো ঔষধ নাই। কিন্তু আমেরিকান বাবা মায়েরা তাদের বাচ্চাদের ওপর তেমন একটা হাত তোলেন না, কারণ তাদের দেশে বাচ্চাদের গায়ে হাত তোলা একটি গুরুতর অপরাধ। এই অপরাধের জন্য বাবা মায়ের ছয় বছর কারাদণ্ডও হতে পারে। বাচ্চাদের গায়ে হাত তোলা বাংলাদেশি মানুষদের জন্য ঠিক না, কারণ চাইল্ডহুড অ্যাবিউজ একটি বাচ্চাকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে। ছোটবেলা থেকে কড়া শাসনে বেড়ে ওঠা বাচ্চাদের বেশিরভাগই খুবই রুড, বদমেজাজি ও খিটখিটে মেজাজি হয়ে থাকে, আর তারাও তাদের সন্তানদের সাথে খারাপ ব্যবহার করে থাকে। তাই বাচ্চাদের সাথে কখনোই মাত্রাতিরিক্ত খারাপ ব্যবহার করা উচিত নয়, এতে তারা মানসিকভাবে ভেঙে পড়ে। চেষ্টা করবেন যতটা সম্ভব তাদের যে কোনো কিছু ভালোভাবে বোঝানো। Number three, parenting style. একজন বাংলাদেশি বাবা মা তাদের বাচ্চাদের ক্ষেত্রে যে প্যারেন্টিং স্টাইল ফলো করে থাকে সেটিকে বলা হয় অথরিটারিয়ান প্যারেন্টিং স্টাইল। এই প্যারেন্টিং স্টাইলে মা বাবাদের প্রধান কাজই হচ্ছে সারাদিন বাচ্চাদের কড়া নিয়মকানুনের মধ্যে রাখা, সারাদিন তাদেরকে চোখে চোখে রাখা, আর নিয়মকানুনে উনিশ থেকে বিশ হলেই প্যাদানি দেওয়া। এইসব বাবা মায়েরা সবসময় তার সন্তানদের প্রতি বেশি এক্সপেকটেশন রাখে। তাদের মতে তার বাচ্চাকে ক্লাসের টপার হতে হবে, সবচেয়ে মেধাবী বাচ্চা হতে হবে, পরীক্ষায় সবসময় হাইয়েস্ট নাম্বার পেতে হবে, কোনোভাবেই দ্বিতীয় হওয়া চলবে না, অন্যথায় শাস্তি শুরু। আর এজন্যই আমাদের দেশের বেশিরভাগ বাবা মাকে সন্তানরা ভয় পায়, তাদেরকে কখনোই নিজের মনের কথা বলে না। অন্যদিকে একজন আমেরিকান বাবা মা যেই প্যারেন্টিং স্টাইল ফলো করে সেটিকে বলা হয় পারমিসিভ প্যারেন্টিং স্টাইল। এই প্যারেন্টিং স্টাইলে একজন বাবা মা তার সন্তানদের কেবল বাবা মায়ের মতোই নয়, বরং একজন ভালো বন্ধুর মতো আচরণ করে থাকে। তাই তার বাচ্চা যা চায় তাই করতে পারে। এই প্যারেন্টিং স্টাইলে বাবা মারা তাদের বাচ্চাদের লাইফে খুব একটা ইনভলভড হয় না, তারা তাদের বাচ্চাদের স্বাধীনভাবে ছেড়ে রাখে। তারা বাচ্চাদের আদব কায়দা বা কোনো আদেশ উপদেশ বা কোনো নির্দেশনা দেওয়ার পরিবর্তে তাদের উপর সব ছেড়ে দেয়, তাদেরকে তাদের মতো বেড়ে উঠতে দেয়। কেননা তাদের মতে যার লাইফ ডিসিশনও তারই হওয়া উচিত। তারা মনে করেন বাবা মা হিসেবে তাদের কোনো অধিকার নেই তাদের সন্তানদের ওপর কোনো কিছু চাপিয়ে দেবার, বড়জোর তারা রিকোয়েস্ট করতে পারে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই দুই দেশের প্যারেন্টিং স্টাইল আলাদা আলাদা হবার পেছনের কারণটা কি? আমাদের দেশে আমাদের পরিবারগুলো সবসময় আমাদের এই শিক্ষাগুলোই দেয় যে সবসময় বড়দের সম্মান করো, তাদের সেবা করো, তাদের কথা মেনে চলো, তাদের দেখানো পথে চলো, তাদের সাথে একত্রে থাকো। অপরদিকে আমেরিকান কালচার শিক্ষা দেয় সেলফ ডিপেন্ডেন্ট হও, নিজের মন যেটা বলে সেটাকেই বেশি প্রাধান্য দাও।
নাম্বার ফোর, কোন প্যারেন্টিং স্টাইল বাচ্চাদের ওপর কিরূপ প্রভাব ফেলে? প্রথমে বলবো ভারত বাংলাদেশের প্যারেন্টিং স্টাইল নিয়ে, যা কিনা বাচ্চাদের মধ্যে ডিপ্রেশন গড়ে তোলে এবং বাচ্চাদেরকে কনফিডেন্ট লেস করে তোলে। কুরুক্ষেত্র ইউনিভার্সিটির প্রফেসর হালদীপলাল যোশীর মতে, যেই বাবা মায়েরা তাদের বাচ্চাদের ওপর কড়া শাসন করে থাকে সেই বাচ্চারা বেশিরভাগই খুব ডিপ্রেশনে ভোগে এবং এই বাচ্চারা ভেতর থেকে কখনোই আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে না, কারণ তারা সবসময় বাবা মায়ের ডিসিশনকেই মেনে চলে। তাই বাবা মায়ের অনুপস্থিতিতে তারা কখনোই নিজেদের সিদ্ধান্ত নিজেরা একা নিতে পারে না। এছাড়াও এই বাচ্চাগুলোর মধ্যে জড়তা খুব বেশি কাজ করে, কারণ তাদের বাবা মায়েরা তাদের কাছ থেকে সবসময় এত বেশি আশা রাখেন যে কোনো সময় বাচ্চারা তাদের কাঙ্ক্ষিত আশা পূরণ করতে না পারলে নিজেকে অপরাধী এবং অযোগ্য বলে মনে করতে শুরু করে। এই বাচ্চাগুলো মানসিকভাবে খুব দুর্বল এবং ভীত প্রকৃতির হয়। এছাড়াও অ্যানি থমসনের মতে, যেই বাচ্চাদেরকে মাত্রাতিরিক্ত কড়া শাসন ও শারীরিকভাবে টর্চার করা হয় সেই বাচ্চারা একটু বড় হতে বদমেজাজি হতে শুরু করেন এবং খিটখিটে হতে শুরু করে। তাই তারাও অন্যদের প্রতি অনেক রুড বিহেভ করতে থাকে। অপরদিকে পারমিসিভ প্যারেন্টিং স্টাইলে বাচ্চারা স্বাধীন হয়ে বেঁচে থাকতে শেখে, তারা নিজেদের মনের মতো মনের কথা শুনতে শেখে আর নিজেদের ডিসিশন ছোটবেলা থেকে নিজেরাই নিতে শেখে, কারো উপরে ডিপেন্ডেন্ট থাকে না তারা। নাম্বার ফাইভ, ডোরাই ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি ডক্টর সুমিত্রা প্রসাদের মতে, ইন্ডিয়ান ও বাংলাদেশি মা বাবারা অন্য সকল দেশের মা বাবাদের থেকে পড়াশোনার দিক দিয়ে ছেলে মেয়েদের প্রতি একটু বেশি এক্সপেকটেশন রাখে। তাদের সেই কাঙ্ক্ষিত এক্সপেকটেশন পূরণ করার জন্য তারা বাচ্চাদের ওপর প্রচণ্ড রকম চাপ দিতে থাকে। পড়াশোনার রেজাল্ট খারাপ হলে খারাপ ব্যবহার করে থাকে। আর হয়তো এ কারণেই পৃথিবীর সবচেয়ে বড় বড় কোম্পানির সিইও ও উচ্চপদস্থ কর্মকর্তাদের বেশিরভাগই ইন্ডিয়ান ও বাংলাদেশি। অন্যদিকে ইউএসএ প্রতি বছর বারো লক্ষ শিক্ষার্থী ক্লাস টুয়েলভের পর পড়াশোনা ছেড়ে দেয়, আর যার জন্য বিশ্বের অন্য সকল উন্নত দেশের থেকে বাংলাদেশ ও ইন্ডিয়ার গ্র্যাজুয়েশন রেট সবচাইতে বেশি। অন্যদিকে সাতাশটি উন্নত দেশের মধ্যে ইউএসের মতো উন্নত দেশের গ্র্যাজুয়েশনের দিক থেকে অবস্থান মাত্র বাইশ নম্বরে। আর এর পেছনের কারণটা নিশ্চয়ই আপনারা সবাই বুঝতেই পারছেন, কারণ তাদের দেশের বাবা মায়েরা আমাদের দেশের বাবা মায়ের মতো বাচ্চাদের উপর পড়াশোনা নিয়ে কোনো চাপ দেন না। এছাড়াও জাতিগতভাবে দুই দেশের অর্থনীতিরও প্রভাব রয়েছে। লেভারেজ এডুর একটি আর্টিকেলের মতে, বাংলাদেশি বাবা মায়েরা বাচ্চাদের ওপর পড়াশোনা নিয়ে বেশি প্রেশার দেওয়ার কারণ হলো যাতে তারা ভালোভাবে পড়াশোনা করে ভবিষ্যতে ভালো চাকরি পেতে পারে এবং তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। আরও একটি কারণ হচ্ছে আমাদের দেশের বেকারত্ব ও চাকরির প্রতিযোগিতা। প্রতি বছর বাংলাদেশ ইন্ডিয়া থেকে দশ থেকে পনেরো লাখ ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েশন করে বের হয়, তার মধ্যে আশি পার্সেন্ট ইঞ্জিনিয়ারকেই বেকার বসে থাকতে হয়। আর এ সকল চিন্তা মাথায় রেখে বাংলাদেশি বাবা মায়েরা বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো রেজাল্ট করার জন্য চাপ দিতে শুরু করে, যাতে করে তাকে ভবিষ্যতে বেকার হয়ে বসে থাকতে না হয়। কিন্তু আদৌ কি এত পরিশ্রমের পর বেকারত্বের হার কমছে নাকি বেড়েই চলেছে? অপরদিকে আমেরিকাতে এসবের কোনো কিছুই করা হয় না, কারণ সে দেশের লোক সংখ্যা কম, কিন্তু জব অপরচুনিটি অনেক বেশি, যার কারণে প্রতি বছর বাইরের দেশ থেকে অসংখ্য স্টুডেন্টদেরকে স্কলারশিপ দিয়ে বাইরের দেশগুলোতে নেওয়া হয়। আমেরিকার মতো উন্নত দেশগুলোতে বাচ্চাদের পড়াশোনার থেকে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বেশি আগ্রহী করে তোলা হয়, যেমন খেলাধুলা, ছবি আঁকা, সাঁতার শেখা, গান গাওয়া, নাচ শেখা ও কারাটে শেখার মতো বিষয়গুলো। কিন্তু বাংলাদেশি বাবা মায়েরা এসবের প্রতি সবসময় অনীহা প্রকাশ করে। তাদের মতে এগুলো সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়, এগুলো পেটে ভাত জোগাবে না। তার পরিবর্তে যেই সময়টুকু সেখানে ব্যয় করবে সেই সময়টুকু এক্সট্রা ক্লাস বা কোচিং ক্লাসে দিলে জীবনে উন্নতি করতে পারবে। তবে কিছু কিছু বাবা মায়েরা ব্যতিক্রম, তারা পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের মনোরঞ্জনের প্রতিও গুরুত্ব দিয়ে থাকে। তাছাড়া একটি বাচ্চাকে এত বেশি প্রেশার দেওয়ার ফলে বাংলাদেশ, ইন্ডিয়ার মতো দেশগুলো অন্যান্য দেশে গিয়ে চাকরি করে, অন্যের আন্ডারে কাজ করে, আর সেই সকল বেশিরভাগ কোম্পানির মালিকই কিন্তু বিদেশিরা। আমি ব্যতিক্রমের কথা বলছি না, সাধারণত যা হয় সেই কথাই বলছি। আপনি কি অসুখী? ভালো লাগার মতো কি কিছুই নেই? নিজেকে কি ব্যর্থ বিফল মনে হয়? আর এই ভাবনাগুলো কি আপনাকে রাতে ঘুমাতে দেয় না? নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এমনটা হয়, কেননা তারা নিজেকে অন্যের সাথে তুলনা করে। জীবনে অসুখী থাকার প্রধান কারণ হচ্ছে আমাদের নিজেদের কাছে যা আছে তার জন্য শুকরিয়া না করে আমরা অন্যের পাতে কি আছে তা দেখায় ব্যস্ত থাকি। তা আমাদের পাতে পোলাও কোরমাই থাকুক না কেন, সেটা আমাদের কাছে পান্তা ভাতই মনে হয়। আর এভাবে অন্যের সাথে নিজেকে তুলনা করে আমরা নিজের জীবনটাকে লোভ, লালসা আর আফসোসে ভরিয়ে দিই। তাই pinikpi সাইকোলজির আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুখী হওয়ার, সন্তুষ্ট হওয়ার রাস্তা বাতলে দেব। বর্তমানে দুনিয়া বদলেছে, অনেক সচেতন বাবা মায়েরাই এখন দুই রকমের প্যারেন্টিং স্টাইল সম্পর্কেই জানে। তাই এখন অনেক বাবা মায়েরাই বাচ্চাদের সাথে বন্ধুর মতো আচরণ করে, আবার তাদের প্রয়োজনীয় আদেশ, উপদেশ এবং আদব কায়দার শিক্ষা দেয়। তাই আমি মনে করি বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার না করে তাদের সঠিক ও সময়োপযোগী শিক্ষা দেওয়া উচিত, তাদের সাথে বন্ধুর মতো আচরণ করা উচিত। এতে করে আপনার বাচ্চা যে কোনো ব্যাপারই সবার আগে আপনার সাথে শেয়ার করবে নির্ভয়ে। সে যদি কখনো কোনো বড় ধরনের বিপদেও পড়ে যায়, সবার আগে সে আপনার কাছেই ছুটে আসবে আর আপনার সিদ্ধান্তকে সে সম্মান করবে, আবার নিজেও নিজের সিদ্ধান্ত নিতে পারবে। এতে সে আত্মনির্ভরশীলও হতে পারবে। এছাড়াও একজন আদর্শ বাবা মা হওয়ার জন্য মনে রাখবেন, বাচ্চাদেরকে মা বাবা হিসেবে উপদেশ দিতে পারেন, তবে আদেশ দেওয়ার অধিকার কারোই নেই। আপনি নিজের এক্সপিরিয়েন্স এবং বিবেক বুদ্ধি দিয়ে আপনার বাচ্চাকে যেই উপদেশটা দেবেন, আপনার বাচ্চা তার বিবেক বুদ্ধি দিয়ে সেটাকে ফলো করবে কি না করবে সেটা সম্পূর্ণ তার উপর। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।